হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to our YouTube channel. সবাই কেমন আছো? আজকে আমি বানাবো কাঁঠালের বিচির ভর্তা এবং মিষ্টি কুমড়া শাকের ভর্তা। প্রথমে আমরা কাঁঠালের বিচিগুলো সেদ্ধ করে নিব। আমি প্রথমে কাঁঠালের বিচির আঁশগুলো ছাড়িয়ে নিয়ে ভালোভাবে পরিষ্কার করে সেদ্ধ করতে দিয়েছি। এভাবে কাঁঠালের বিচির ভর্তা বানিয়ে খেলে অনেক মজার হয়। এবার আমি এটা আঙুলের সাহায্যে ছুলে নিব। দেখতেও সুন্দর দেখা যায় এবং খেতেও ভালো হয়। এখন আমি 8-10টির মতো মিষ্টি কুমড়ো শাকের পাতা নিয়ে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। এবার টুকরো টুকরো করে কেটে রাখবো। সামান্য পরিমাণ পানি দিয়ে আমি শাকগুলো সেদ্ধ করে নেব। চুলায় তাওয়া বসিয়ে দেব, সামান্য তেল দিব এবং অল্প কয়েকটা শুকনা মরিচ দিয়ে ভালোভাবে ভেজে নেব। ঝালটা যে যার মতো পছন্দের মতো দিয়ে দিতে পারেন। সামান্য পরিমাণ তেল দেব। আমি দুইটা রসুন ছুলে ভালোভাবে নিয়েছি। রসুনের কোয়াগুলো ভালোভাবে ভেজে নেব। রসুনের কোয়াগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে কেটে রাখা দুটো পেঁয়াজ আমি দিয়ে দিব। কুমড়ো শাকের ভর্তায় ভাজা পেঁয়াজটি ব্যবহার করব। চুলার আঁচ মিডিয়াম করে ভালোভাবে পেঁয়াজগুলো ভেজে নিব। হালকা বাদামি বর্ণের হবে, বেশি ভাজতে যাব না। আমার ভাজা প্রায় শেষ, এখন বাটিতে তুলে নেব। এখন সামান্য একটু তেল দিয়ে সেদ্ধ করা শাকগুলো ভেজে নেব।
এভাবে শাকের ভর্তা বানিয়ে খেলে অনেক মজার হয়। এখন আমি পাটা বসিয়ে নিব। প্রথমে আমি কাঁঠালের বিচির ভর্তাটা বানাবো। এর জন্য 6টা শুকনা মরিচ নিয়েছি। ঝালটা যার যার স্বাদ মন অনুযায়ী, যে যেরকম ঝাল খেতে পারে। লবণ দিয়ে বেটে নিয়েছি। এবার সেই কাঁঠালের বিচিগুলো দিয়ে দেব। এখন বিলাতি ধনিয়া পাতা দিয়ে দেব। আর আমি কাঁঠালের বিচির ভর্তায় সবসময় কাঁচা পেঁয়াজটা ব্যবহার করি। যে কোনো ভর্তার ভিতরে কাঁচা পেঁয়াজ দেওয়া যায় না, কিছু কিছু ভর্তায় কাঁচা পেঁয়াজ না দিলে মজাও হয় না। আমি সবসময় কাঁঠালের বিচির ভর্তায় কাঁচা পেঁয়াজ ব্যবহার করি, অনেক মজার হয় ভর্তাটা। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। আমি পেঁয়াজগুলো আধা বাটা দিয়ে নিয়েছি। এখন আমার শেষ। এখন আমি বাটিতে তুলে নিচ্ছি। এখন আমি কুমড়ো শাকের ভর্তাটা বানাবো। এর জন্য 5-6টা মরিচ নিয়ে লবণ দিয়ে বেটে নিচ্ছি। এখন সেই ভেজে রাখা শাকগুলো বেটে নেব। এরকম নতুন নতুন রেসিপি পেতে বা আমার ভিডিওগুলো দেখতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, লাইক করুন। এখন দিয়ে দিব পেঁয়াজ বাটা, দিয়ে ভালোভাবে বেটে নেব। আমার ভর্তা বানানো শেষ। এইরকম ভর্তা হলে অনায়াসে অনেকগুলো ভাত খেয়ে ফেলা যায়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।